ভিনিসিয়াস জুনিয়রের ক্লাব ছাড়ার খবরে দৌড়ঝাঁপ শুরু করেছে ইংলিশ প্রিমিয়ার লিগের দল চেলসি। ব্রাজিলিয়ান এই তারকাকে দলে ভিড়াতে আগ্রহী ক্লাবটি। এস্তেভাও উইলিয়ান, জোয়াও পেড্রোর সাথে ভিনিসিয়াস জুনিয়রকে দলে নিয়ে আক্রমণ ভাগকে অপ্রতিরোধ্য করতে চাইছে চেলসি। এদিকে কিছুদিন আগে ভিনিসিয়াস জুনিয়রকে নতুন করে চুক্তি নবায়নের প্রস্তাব দিয়েছিল real madrid. সেই প্রস্তাবে ভিনিসিয়াস জুনিয়র সাড়া না দেওয়ায় মাদ্রিদের ক্লাবটি জানিয়ে দিয়েছে, তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে তাদের দেওয়া এটি শেষ চুক্তি নবায়নের প্রস্তাব। এরপর নতুন করে আর চুক্তি নবায়নের প্রস্তাব দেয়া হবে না ভিনিকে। ভিনি যদি এই প্রস্তাবে রাজি না হয়, আসন্ন গ্রীষ্মকালীন দলবদলে তারকা এই ব্রাজিলিয়ানকে বিক্রি করে দিবে তারা। এর মাঝে জাবি অ্যালোনসোর সাথে দ্বন্দ্ব ভিনিসিয়াস জুনিয়রের ক্লাব ছাড়ার দিকেই ইঙ্গিত করছিল। তবে এবার সুখবর এলো ভিনি এবং রিয়াল মাদ্রিদের সম্পর্ক নিয়ে। ভিনিসিয়াস জুনিয়রকে বেতন কমানোর কথা বলেছিল রিয়াল, অন্যদিকে রিয়ালকে বেতন বাড়ানোর কথা বলেছিল ভিনি। ভিনিসিয়াস জুনিয়রের চাওয়া বেতন এবং রিয়াল মাদ্রিদের চুক্তি নবায়নের নতুন প্রস্তাবের বেতনে ব্যবধান 15%। ভিনিসিয়াস জুনিয়রের এজেন্ট জানিয়েছে, তারকা এই ব্রাজিলিয়ানের বেতন নিয়ে যে চাওয়া ক্লাব থেকে সেটি এবং ক্লাবের ভিনিসিয়াস জুনিয়রকে দেওয়ার জন্য বেতনের যে প্রস্তাব সেটার ব্যবধান 15%, যেটা সমাধানযোগ্য। ভিনিসিয়াস জুনিয়র নাকি real madrid ছাড়তে রাজি নয়, তিনি রিয়ালে থাকতে চান। ক্লাব রিয়াল মাদ্রিদও ভিনিসিয়াস জুনিয়রকে দলে ধরে রাখতে চাইছে। এমন অবস্থায় 15% ব্যবধান ঘুচিয়ে নতুন বেতন নির্ধারণ করার পথে সমঝোতায় পৌঁছেছে ভিনি এবং রিয়াল, এমন তথ্য ইউরোপের একাধিক গণমাধ্যমে। তবে এখনই চুক্তি নবায়ন হচ্ছে না। 2026 বিশ্বকাপের পরই ভিনিসিয়াস জুনিয়রের সাথে নতুন চুক্তি করতে পারবে real madrid. এর আগে ভিনিসিয়াস জুনিয়র রিয়ালের বর্তমান চুক্তিতে সাড়া দেবে না বলেও জানিয়েছে তার এজেন্ট।